হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেকটাই ভালো এবং সুস্থ আছো। গত দুদিন ধরে আমি একেবারেই ঘুমোতে পারছি না, শরীরে এতটাই কষ্ট হচ্ছিল। দাঁড়াও দাঁড়াও, কষ্টের মাঝেও একটা আনন্দের খবর আছে। নতুন একটা ফোন কিনেছি, দেখো তাতে কত সুন্দর ছবি আসছে। জানো তো, ভগবান কাউকে সব দিক দিয়ে দুঃখ দেয় না, একটা দিক দিয়ে দুঃখ দিলেও আর একটা দিক দিয়ে আনন্দ বা সুখ দেয়। কথা বলতে বলতে চলে এলাম কন্টাই, মানে কাঁথিতে। কাঁথিতে আসার পরে এই যে দেখো আমার বর মশাই পেপার কিনে নিল পেপার পড়ার জন্য, আর গাড়িটাকে সাইড করে একটা জায়গায় রাখার জন্য গেল।
দেখে যাও, দেখে যাও।
এদিকে পেপারটা পড়ে গেছে আর আমি এদিকে তুলে রাখলাম যত্ন করে। এখন আমরা চলে এসেছি ডাক্তারবাবুকে ডাক্তারবাবুকে দেখানোর জন্য আমার শরীরে কী হয়েছে। দুদিন ধরে আমার ভীষণ পেটে ব্যথা করছিল।
তোমরা কটা থেকে এসছো? ও,
আগে কিন্তু আগে আগে তাড়াতাড়ি করতে, এখন দেরি দেরি করে।
আমাকে তো বললো।
এখন আমি চলে এসেছি নাম লেখানোর জন্য, আর ওই কাকু কাকিমাকে জিজ্ঞেস করলাম যে তোমরা কতক্ষণ থেকে এসছো, নাম লিখিয়েছো কিনা, এগুলো জিজ্ঞেস করছিলাম।
খেয়ে নেবো কিনা ভাবছি, খাবো কি
পাউডার দুধ খাবে না লাল চা খাবে?
চা খাবো না,
না, লাল চা খেলেও অসুবিধা নেই, বরং শরীর পক্ষে ভালো।
যা করবো করো।
কোনটা খাবে আগে বলো।
লাল চা খাবো।
আর দুটো লাল চা বানাবো। কত টাকা?
পাঁচশো।
পাঁচশো।
ফুল, বাচ্চার হাসি আর গান কে না ভালোবাসে বলো তো? তার জন্য আমি রিক্সাতে ওই রং বেরঙের ফুলের গাছগুলো দেখেই তাড়াতাড়ি চলে গেলাম কী ফুলের গাছ এগুলো দেখার জন্য।
আরে না, কোনটাইতে আছি দাদা, বলছে চেষ্টা কর, কোনটাকে না দেখো কাজ করবো তারপরে যাবো, বুঝলে?
আমি দেখছিলাম মোবাইল, আর মামামের বাবা দেখছিল পেপার, আর আমি আঙুলের ইশারায় ওকে ডাকার চেষ্টা করছিলাম ও আসে কি না দেখার জন্য। তো দেখতে পেলাম ও, আমি ডাকলাম আর ও চলেই এলো। তারপরে ওকে বলছি, আমি শুধু ট্রাই করছিলাম আমার আঙুলের পাওয়ারটা আছে কি না, তুমি আসো কি না এটা দেখার জন্য।
কিছু না, আমি দেখছিলাম আমার হাতের পাওয়ারটা কিরকম। এটা ঠিক আছে। দেখো, আমার বর হচ্ছে ভীষণ শৌখিন মানুষ, ঠিক আছে? ও যে কোনো কাজ করবে মোটামুটি টিপটাপ, মানে নিখুঁতভাবে কাজ করবে। ব্যাগে মানে সরি ব্যাগে নয়, <laughs> বাইকে সবে ব্যাগটা বাঁধা হলো যাতে ব্যাগটা না পড়ে যায়। এই যে ব্যাগের ভেতরে আছে ছাতা, জলের বোতল, রেনকোট, অনেক কিছু আছে। এখন বরের হেলমেটটা পরে নিয়েছি, আমাকে হাতে ধরতে হবে ওই জন্য হাতে আর ধরবো না, মাথায় মোটামুটি কষ্ট করে হলেও পরে নিয়েছি। চলো উঠি, উঠবো? হ্যাঁ লাগছে। এ শোনো, কি করে পরো গো, এত ভারী, এত হালকা দেখে আনতে পারলে না? মনে হচ্ছে আমার মাথাটাই খুলে খুলে পড়বে। গেল গেল। এইটা হচ্ছে, এটা হচ্ছে সংশোধনাগার, কাঁথির উপরে সংশোধনাগার। দেখো রাস্তাটা ভালো না, রাস্তার কাজ হচ্ছে তো ওই জন্য বারবার যেতে বলছে। নামবো? চলো। ও
একটা ওড়নাটাও হয়েছে, থাকতেই চাইছে না। আমি আর যাবো না, ওর ভেতরে ঢুকেছে। ধুস, এগুলা কে পরে ভাই, এমনি অনেক ভালো, হাতে ধরা অনেক ভালো, এত মাথায় টাথায় নিয়ে ঘুরবে কি? আসো আসো, সেখানে একটা না গাছে কি ফল হয়েছে দেখো, একটু এনে দাও না, এনে দাও। এই দেখো কি ফল ওটা,
বকুল।
ও এইটাকে বকুল বলে তো। এই বকবে না, বকবে না কেউ তুললে? হাত হাতে ঢিল নিয়েছে দেখো বোকা, কাছে কই? আর পড়েছে অনেকগুলো জানো
এরকম খেয়ে খাওয়া যাবে একদম,
তো বোকা। হ্যাঁ সাপ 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 সাপ, কি সাপ গো?
বুঝেছি?
হ্যাঁ দেখো
এরকম সব কোনো চলবে না।
ঢুকে চলে গেল। ওই কত ফল হয়েছে দেখেছো, কিন্তু নিচের দিকে কিছু নেই, সব আছে উপরের দিকে। তোমার ঢিলটাই পড়ছে, একটা ফল পড়েছে। দেখো গাইজ, আমার বর ঢিল ছুঁড়ে ছুঁড়ে আমাকে ফল তুলে দিচ্ছে। দেখো এগুলো হচ্ছে বকুল। কোথায় বকুল? বকুল বকুল আর একটা পড়েছে। ওগুলা খাওয়া হয় তো, বিষ নয় তো আবার?
প্রচুর মিষ্টি, প্রচুর খেয়ে দেখবে, প্রচুর মিষ্টি।
হ্যাঁ আবার ঢিল ছুঁড়বে, লোক আসছে কিন্তু। পড়েছে, গাড়ি আসছে। বলছে কি হ্যাভি মিষ্টি, কোনোদিনও খাইনি, দেখি কি মিষ্টি, কেমন মিষ্টি। ঢিল ছুঁড়ে ছুঁড়ে তোলা হচ্ছে। এখানে নিচের দিকে অনেকে পড়েছে, তুলে কে খাবে এগুলো নোংরা, পাটা সব দিয়ে চলে গেছে।
পা দিলে খেতে লেগে যাবে, ঠিক আছে?
জায়গাটা এত সুন্দর, পুরো ঠান্ডা, অনেক বড় গাছ এটা দেখো। পারে না, শুধু ঢিল ছুঁড়ছে কিন্তু পারছে না। একটা পেয়েছি, একটা।
এই তো দুটো দাও, খেতে লেগেছে, ছোঁয়ার জন্য নিয়ে যাবো বলা। তাকে একটা দেখাবো নতুন ফল। তুমি তো তোমার
আমি জানি ওই সামনটাতে রেকর্ডিং হবে না, আমি জানি। ওই সামনে দাঁড়ানো, স্ট্যাচু স্ট্যাচু স্ট্যাচু।
মশা,
হুম,
thank you. তুমি তোমার ট্যালেন্ট আছে সত্যি, টাইমিংসটা ভালো আছে বাবুর। পড়েছে?
পাঁচটা পড়েছে।
আহা, অনেকগুলো পড়েছে গো, অনেকগুলো পড়েছে। তুলো তুলো তুলো, গাড়ি আসছে।
এই ফল খাওয়া হয় না?
এই শোনো, যদি বিষ হয়।
ও ছোটোবেলায় খেয়েছি আমি, তবুও আমি কনফার্ম করে দিচ্ছি, বয়স্ক লোকদের জিজ্ঞেস করে কনফার্ম করে দিচ্ছি।
এই দেখো কত পেয়েছে।
না রান্না করেছে,
thank you, অনেকগুলো হয়ে গেছে।
ওই লোকটা জিজ্ঞেস করে জানাবো। ওগুলো খাওয়া হয় তো? এই ফল খাওয়া হয় তো?
এগুলো বকুল ফুল যে, এ সরি বকুল ফল যে,
হ্যাঁ হ্যাঁ, মার মনে না,
হ্যাঁ কি করে না কি,
এই দিদিটাই জিজ্ঞেস কর,
দাঁড়া, এটা কিরকম একটা গন্ধ লাগছে।
এই মহিলাকেও জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস করছি, দাঁড়া। ও কাকিমা, এই ফলগুলো খাওয়া হয়? হ্যাঁ, এগুলো কি ফুল, কি ফল বলে?
মিষ্টি লাগে এগুলো। এগুলো বকুল ফল।
বকুল ফল?
হলো বিশ্বাস হলো এবারে?
এই যে বকুল ফুল, এগুলো মিষ্টি হয়, পাকলে মিষ্টি হয়।
এবারে বিশ্বাস হলো? ভীষণ মিষ্টি।
এরা অনেকেই বলতে পারছে না।
এগুলো পাকলে মিষ্টি লাগে।
তাহলে আমার বর ঠিকই বলছিল, এটা বকুল ফল।
নিশ্চয়ই আগে থেকে
আরে না, আর একটা ফুল হয়েছে দেখো, ফুলটাকে দেখো
ওগুলো পাওয়া যায়, শহরে পাওয়া যায় না, কেউ জানে না।
কত সুন্দর ফুলটা হয়েছে দেখো, দারুণ ফুলটা দেখো শুধু।
দাঁড়াও, এটা হচ্ছে আমি আমার বর এত কষ্ট করে ফলগুলো তুলে দিয়েছে আমার জন্য, তো এটা আমি আমার বরকে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ। আর একটা নি।
আরে ফুল পাড়া নয়, লোক দেখলে বলবো।
ডাক্তারবাবু আসতে অনেক বাকি, নটা বেজে যাবে।
Camera camera camera.
তো আমি ওই জন্য হচ্ছে দাঁড়া, ওই জন্য হচ্ছে একটু ঘুরতে চলে এসেছি এই পারে, এই দিকটায়। যাই দি কি বলে দেখি। বলো এটা কি ফুল বলো, বলো।
জল আছে, জানি না জানি না।
ফল জানো ফুল জানো না? এত কষ্ট করে যে তুমি আমার জন্য এত ফুল দিলে, এটা তার জন্য, এটা তোমার জন্য।
দুটো thank you thank you. দাও দুটো ফল দাও, দুটো ফল ধুবো।
কেন? মেয়ের জন্য নিয়ে যাবে, আগে মেয়ে, আগে মেয়ের জন্য তুলে দেওয়া হচ্ছে। এখন আমি খেতে পারি? খালি পেটে কিছু খাইনি তো। চা, হ্যাঁ চা বিস্কিটটা খেয়েছি বা। তাহলে সব কটা ধুয়ে আনো না।
না বাড়ি নিয়ে যাবো
কেন ধুয়ে দিল না? তাহলে এটা খাবো?
না, বীজটা ফেলবে না, বাস বাঁশ না না।
এটা নোংরা।
আরে ঢিল লেগে ফেটে গেছিলো তো,
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি অনেক মিষ্টি গো। হুম,
ভুলভাল বকি না।
আর ওই এই গাছগুলো তুমি তো দিয়েছিলে মনে হয়, বকুল গাছ দিলে যে,
কদম গাছ
বকুলও ছিল কিন্তু। তুমি আমাকে বললে না পাকলে ফলগুলো খুব মিষ্টি। কোথায় বলো তো, কোথায় দেওয়ার কথা বলছি? কালী পুজোতে।
না,
কালী পুজোতে দিয়েছিলে ক্লাবে, বকুল গাছ ছিল তাতে।
মনে মনে নেই।
আজকের কথা তুমি কালকেই ভুলে যাও। দারুণ মিষ্টি গাছ, দারুণ মিষ্টি বকুল, বকুল ফল, এটা বকুল ফল। এটা মেয়ের জন্য নিয়ে যাব।
এটা ছোটোবেলার একটা স্মৃতি জানো তো,
হুম
বুলু দাসের বাড়ির সামনে গাছ ছিল, গাছে উঠে ফল পাড়তাম।
হুম
বুলু দাস জানো তো, গুরুপদ জেঠু, এ জেঠু।
হুম। পয়সাগুলোকে এখন দেবে না, ফল থাকলে পয়সা লাগবে না তো, খেতে লাগবে না তো।
হুম, ফলটা এই ব্যাগে ফেলতে পারছি,
ঠিক আছে, কিন্তু সেফটি পিন নেই কিন্তু আমার কাছে।
একটাও নেই।
হুম।
সেটা বলতে পারছো না, বিজনেস দাঁড়িয়ে আছি।
ক্যামেরা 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 বেশি মনে করো না।
দাঁড়াও, ফটো ফটো তুলে নি।
জায়গায় আসছি সে এনজয় করবে না, সেই ফোন ক্যামেরা বা এই করে লাইট একটা হাফ কুমা, ব্যাস। একটা ঢিলে দশটা ফেলে দিব, ঠিক আছে?
হুম, কিন্তু ক্যামেরার জন্যই পাচ্ছ না।
হুম, ছোট ঢিল নিয়েছি না, এবার গাড়ি টাড়ি আছে, কোথায় কী হবে টেনশন করে দিতে হবে।
আবার ছোট ঢিল নিয়েছে। কেমন লাগছে গাইজ বলো? মাথায় ফুল দিয়ে ঘুরছি। একসঙ্গে একটু টাইম কাটানো কত ভালো লাগে বলো? এরকম হাজব্যান্ড ওয়াইফ যদি একটু একটু টাইম কাটায় একসাথে, কত সুন্দর লাগে। আর ওয়েদারটা দেখেছো, খুবই মিষ্টি। আজকে হচ্ছে রোদ নেই, একেবারে রোদ নেই। এরকম একটা পোষান, এরকম একটা জায়গা, এরকম একটা জায়গা হচ্ছে আমরা একা দুজন আছি। আর এই যে আমার বড় বড় বড়।